আসসালামু আলাইকুম, welcome to my channel Lipi's kitchen. আজকের রেসিপিতে বানিয়ে দেখাবো পটলের দুর্দান্ত অভিনব একটি পদ্ধতি। প্রথমে আমি পটলগুলোকে ভালো করে ধুয়ে আঁচড়িয়ে নিচ্ছি। এবার আমি পটলের মাঝখানের অংশগুলো সবগুলা থেকে উঠিয়ে নিব। এখন আমি পটলের মাঝখানের অংশগুলো ফেলে না দিয়ে একটা বাটিতে নিয়ে এগুলোকে ম্যাশ করব। সঙ্গে একটা আলু দিয়েছি। এবার আমি এক এখানে আমি একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়েছি, কয়টা কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, এক চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ সরিষার তেল দিয়ে দিলাম। এখানে অর্ধেক ডিম দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে ম্যাশ করে নিব। এটা ভালো করে মাখিয়ে নিতে হবে, মশলাগুলো যেন সবগুলোতে যায়। এবার এবার আমি পটলের ভিতরে এইগুলোকে চেপে চেপে দিয়ে দিব। আমার একে একে সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে তেলে উল্টিয়ে ভেজে নিব। এবার আমি পটলগুলোকে সব উল্টিয়ে দিব। এখন ঢাকনাতে একটু ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। আমার দু পিঠ পটলগুলো ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে। এখন আমি এগুলোকে নামিয়ে ফেলব। তৈরি হয়ে গেছে আমার potol recipe. এইভাবে বাসায় বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি subscribe করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।